যেটা প্রথম থেকে বলবার চেষ্টা করছিলাম যে এই সরকার যদি এত কিছু না পেঁচিয়ে একটা ভালো নির্বাচনের দিকে যেত, যদি আমরা নেপালের দিকে তাকাই সাম্প্রতিককালে যে দায়িত্ব নিয়েই সুশীলা প্রথমেই বলে দিয়েছেন যে মার্চের কত তারিখে নির্বাচন হবে। যারা আন্দোলনে ছিলেন তারা ব্যাক করেছেন, বলেছেন যে এই ধরনের ছোট্ট সময়ের জন্য একটা সরকারের রাজনৈতিক দলগুলোর যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের থাকবার দরকার নেই। আমি মনে করি তিনি একটা গুরুত্বপূর্ণ ইতিবাচক সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু বাংলা জাতিসংঘ সাধারণ অধিবেশনে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস যাবেন, তিনি এবার চারজন রাজনীতিককে নিয়ে যাচ্ছেন, গতবার এটি নিয়ে যাননি। আমি এগুলো নিয়ে অত কথাবার্তা বলতে চাই না, কিন্তু আমার একটা এবং আমি মনে করি যে প্রধান উপদেষ্টা নিয়ে যেতেই পারেন এবং তিনি দেখাতে পারেন যে বিভিন্ন রাজনৈতিক দল তার সঙ্গে আছে। আন্তর্জাতিক মহলকে অতীতে সেটা হয়তো দেখাবার প্রয়োজন পড়েনি, কিন্তু এখন হয়তো কোনো না কোনো সংকটের কারণে তার দেখাবার প্রয়োজন হচ্ছে তার ডোমেস্টিক অডিয়েন্স এবং ইন্টারন্যাশনাল অডিয়েন্সকে বোঝাবার জন্যে। কিন্তু এই টিমে যারা যাচ্ছেন তাদের মধ্যে আমি একটু বিস্মিত হলাম বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নাম দেখে। আপনারা জানেন যে আমি ওনার একজন সজ্জন, শিক্ষিত ভদ্রলোক এবং বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত ইতিবাচক একজন মানুষ, এবং আমি বিএনপির একজন অ্যাসেট হিসেবে তাকে বহুবার বলেছি, আমি এখনও সেটা মনে করি এবং মনে করি যে বাংলাদেশের রাজনীতিতে কন্ট্রিবিউট করবার অনেক ওনার যথেষ্ট সুযোগ আছে। উনি এই টিমের মধ্যে কেন আমি এটা বুঝি না, যারা যাচ্ছেন তাদের সঙ্গে ওনার যাওয়াটা মানায় কিনা আমি আম not sure. যে শক্তিকে অনেকেই চাইছিলেন না দেশের ভাবমূর্তির স্বার্থে, দেশের জন্মের যে অঙ্গীকার সেই অঙ্গীকারকে পূরণ করবার স্বার্থে রাজনীতিতে খুব একটা যাদের জন্য সম্ভাবনা ছিল না তারা এখন ক্রমশ সম্ভাবনাময় হচ্ছেন। দেশের জন্য এটা ভালো কি খারাপ সেটা ভবিষ্যতই বলবে, তবে যদি খারাপ হয় এর দায় আওয়ামী লীগকে নিতে হবে, কারণ আওয়ামী লীগ কখনোই অন্য কোনো গণতান্ত্রিক শক্তিকে স্পেস দিতে চায়নি, বিএনপিকে তার স্পেস দিতে চায়নি, দিলে হয়তো পরিস্থিতিটা এরকম জায়গায় দাঁড়াতো না। বিএনপিকে দায় নিতে হবে, বিএনপি রাজনীতি বোঝা থেকে রাজনীতি করার চাইতে অন্যদিকে তাদের মনোযোগ অনেক বেশি এটা মনে হয়েছে এবং তারা খুব একটা বোঝেন তেমনটা আমার কাছে এখন আর মনে হয় না। এবং এটাও মনে হয় না যে বিএনপির নেতৃত্বের যে দুর্বলতা ইতিমধ্যেই প্রকাশিত, এই নেতৃত্বকে আসলে ঢেলে সাজানো উচিত এবং তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি এই বিষয়ে উদ্যোগী হবেন কিনা হয়তো তার মধ্যে তার মধ্যে কোনো দ্বিধা আছে, যেহেতু দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার মা এবং তিনি অসুস্থ, কাজে তার সেটআপে তিনি হয়তো হাত দিতে চান না। কিন্তু মা ছেলের এই ভালোবাসা বা এই মায়া এবং শ্রদ্ধার এই সম্পর্ক দিয়ে তো দেশ চলে না।